আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা এটা ছেলেদের একটা প্যান্ট কাটিং করবো। এখন এখানে প্রায় দুই পিসের কাপড় আছে, তো আমরা সাতত্রিশ ইঞ্চি লম্বা একটা প্যান্ট কাটিং করবো। এখন প্রথমে কাপড়ের বাউ ফিট ভিতরের দিকে দিয়ে দুই বাজে এভাবে বাজ করে নিব। বাড়তি যদি কাপড় থাকে বাম পাশের দিকে রাখ। আজকে এই প্যান্ট কিভাবে কাটিং করবো পূর্ণাঙ্গ দেখাবো। প্যান্ট কাটিং করার জন্য অবশ্যই শেপ কাট প্রয়োজন। ইঞ্চি ফিতা, চক, স্কেল হলেও ভালো হয়, স্কেল ছাড়া শেপ কাট দিয়ে করা যায়। আমরা প্রথমে, তুমি কিন্তু ভালো করে দেখবে ভিডিওটা। আমরা প্রথমে এই যে এখানকার সামনে দুইটা পার্ট কাটিং করবো। একদম প্রথমে প্যান্টের সামনে দুইটা পার্ট কাটিং করা হয়। এই সামনে দুই পার্ট কাটিং করার সময় প্রথমে এই দাগটা আমরা এইভাবে বরাবর না দিয়ে হালকা একটু সামনের দিকে অ্যাঙ্গেলে দিব, নিচের দিকে। এরপরে উপরের যে বেল ফেস্টিং হয়, বেল ফেস্টিং সোয়া ইঞ্চি লম্বা, সোয়া ইঞ্চি চওড়া। এই সোয়া ইঞ্চি আমরা এই দাগ থেকে উপরের দিকে, এই সোয়া ইঞ্চি উপরের দিকে দিয়ে সাতত্রিশ ইঞ্চি লম্বা মাপবো। হাফ ইঞ্চি আমরা বেশি রাখবো, সাড়ে সাতত্রিশ ইঞ্চি। এখন এই সাড়ে সাতত্রিশ ইঞ্চির অর্ধেক কত? পৌনে উনিশ, পৌনে উনিশ একটা দাগ দিব। এরপর আমরা হাইয়ের লম্বা দিব। আমাদের হাই করতে হবে আপনার পঁচিশ ইঞ্চি হাই। পঁচিশ ইঞ্চি যদি হাই হয়, হাইয়ের অর্ধেক হচ্ছে সাড়ে বারো ইঞ্চি। পিছনের পাড়ে যেহেতু আমরা এখানে আবার এখান থেকে এদিকে তিন ইঞ্চি বাড়তি নিব, তাইলে পঁচিশ থেকে তিন ইঞ্চি কমে যাবে, তাহলে কত? তেইশ ইঞ্চি। তেইশ ইঞ্চির অর্ধেক কত? সাড়ে এগারো। আচ্ছা, এই সাড়ে এগারো, এই সাড়ে এগারো ইঞ্চিতে আমরা দাগ দিব। এই দাগ বরাবর আমরা সামনের দিকে দাগটা এভাবে টেনে নেব, এভাবে টেনে নেব। এখন এখান থেকে এই দাগ পর্যন্ত এইভাবে একটা শেপ নিব, আর এখান থেকে নিচের এই দাগটা পর্যন্ত এইভাবে একটা শেপ নিব।
আমরা যে প্যান্টটা এখন কাটিং করতেছি এটা স্ট্রেট কাট একটা প্যান্ট। এখন আমরা দেখতে হবে এই প্যান্টের কোমর কত। কোমর আটত্রিশ ইঞ্চি। কাটিং করার সময় আমরা সবসময় চারের এক অংশ কাটিং করি। তো চার ভাগের আটত্রিশ ইঞ্চি হলে চারের এক অংশ হলো সাড়ে নয় ইঞ্চি। তো সাড়ে নয় আমার এই সেলাইতে দুই সুতা, এই সেলাইতে দুই সুতা, তাহলে আমরা চার সুতা হলে সাড়ে নয় ইঞ্চি নেব। এই সাড়ে নয়, সাড়ে নয় আর হাফ ইঞ্চি যোগ করলে দশ, এই দশ ইঞ্চি নেব, এই দশ। যেহেতু আমার সেলাই এখানে দুই সুতা খাবে, এখানে দুই সুতা যাবে, তাহলে আমার মাঝখানে সাড়ে নয় ইঞ্চি থাকলো। এরপরে আমরা এই প্যান্টে একটা টিকিন দিব। একটা টিকিনে আমরা কেউ দেড় ইঞ্চি নিতে পারেন বা সোয়া ইঞ্চিও নিতে পারেন, তো আমরা দেড় ইঞ্চি নিব, এই দেড় ইঞ্চি। এখন এই দেড় ইঞ্চি বরাবর এইভাবে আমরা স্কেল রাখলাম। রাখার পরে এবার আমাদের এখানে মানে হিপের রানের লুজ কত এটা দেখবো। লুজ হলো পঁচিশ ইঞ্চি, পঁচিশ, পঁচিশের অর্ধেক সাড়ে বারো নিব তেরো ইঞ্চি, হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য। এই তেরো ইঞ্চি যেখানে আছে তেরো ইঞ্চি থেকে সোয়া ইঞ্চি এদিকে এই হাইয়ের রাউন্ডটা হবে। আমরা এখানে একটা দাগ দিব, আর এই সোয়া ইঞ্চি এইদিকে স্কেলটা রেখে এইভাবে একটা দাগ দিব। পায়ের লুজ আমরা রাখবো আহ বারো ইঞ্চি, এই বারো ইঞ্চি রাখলাম। এখন এই দাগ থেকে এই নিচের এই বারো ইঞ্চি এইভাবে একটা টান নেব। প্রিয় দর্শক, অবশ্যই আপনারা অবগত আছেন, আমরা এই ভিডিওগুলো ইউটিউব এবং ফেসবুকে আপলোড করে থাকি। আমাদের চ্যানেলের নাম Bd Selay Ghor, ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ আছে। এ ধরনের ভিডিও যদি আরো পেতে চান অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে ফলো দিয়ে পাশে থাকবেন। এখানে আমরা এখন নিচের বর্ডারের জন্য, তো আমরা নিচের বর্ডারটা মেশিন সেলাই হবে। আগে আমরা হোল্ডিং করতাম, যার কারণে আমরা তিন ইঞ্চি কাপড় নিতাম, কিন্তু এখন আর হোল্ডিং দেওয়া লাগে না। সেই হিসাবে আমি মাত্র সোয়া দুই ইঞ্চি বাড়তি কাপড় নিলাম। এখন আমাদের মোটামুটি সামনের দুটো পার্ট কাটিং করার মতন দাগ দেওয়া হয়ে গেছে। এখনো কিছু কাজ বাকি আছে, সেগুলো আমি আপনাদেরকে দেখাইতেছি। এখানে আমরা পকেটের জন্য আমরা এখানে একটা পাশ পকেট করবো না, দুটা দুটা পাশ পকেটের জন্য এখানে এদিক থেকে এদিকে পৌনে দুই ইঞ্চিতে একটা দাগ দিব, আর এই একদম উপর থেকে নিচ পর্যন্ত সোয়া আট ইঞ্চি, এই সোয়া আট ইঞ্চিতে একটা দাগ দিব। এই হলো আমাদের পাশ পকেট।
আর আমরা এখানে যে দেড় ইঞ্চি কুচির জন্য নিলাম সেটা কিভাবে দেখাবো, প্রথমে আমরা কাটিংটা করে নেই আগে। এই পাশ প্রথমে ডেউ যেভাবে রাউন্ড করা আছে ওই অনুযায়ী কাটিং করে নিতেছি। এইভাবে কাটিং করার পরে এক সাইড কাটিং করার পরে আপনারা এখানকার দাগ আর এখানকার দাগে কাপড়টা এভাবে দুই বাজে রাখবেন। দুই বাজে রাখলে সমান মাঝখানে এইভাবে একটা টিকিন দিয়ে নেবেন। এখন এইভাবে কাপড়টা আবার রাখলাম। এই যে আমরা এখানে একটা টিকিন দিলাম, এই টিকিন থেকে এইদিকে যে দেড় ইঞ্চি আমরা কুচির জন্য রাখলাম সেখানে একটা টিকিন দিব। এখানে একটা টিকিন আমরা দিয়ে নেব। এই টিকিনটা আমাদের কমপক্ষে এই দাগের একটু আগে এসে থামবে, যে কুচিটা আমরা আয়রন দিয়ে শেষ করে থাকি আর কি। এই হলো কুচি। এখন আমাদের হাইয়ের এই রাউন্ডটা দিলে মোটামুটি সামনের দুটা পার্ট আমরা কাটিং শেষ করলাম। ভিডিওটি একটু লম্বা হলেও আপনারা অবশ্যই স্কিপ না করে দেখবেন, তাহলে বুঝতে পারবেন। অবশিষ্ট যে কাপড়টা আছে সেই কাপড়ের আমরা কিভাবে ঘুরিয়ে নিলাম আপনারা ভিডিওর মধ্যে অবশ্যই দেখতে পাচ্ছেন। এখন আমরা এই দুইটা কাপড় এইভাবে রাখবো, যতটুকু আপনাদের এদিকে আপনার নিজের এই পাশে যতটুকু কাপড়টা আনা যায় এদিকে নিয়ে আসবেন। এখন এখানে যেহেতু সামনের পার্টে এখানকার দাগ পিছনের পার্টে দাগ আমরা সমান দিলাম, এই পাশের যে কাটিং এই পাশের সামনের পার্ট অনুযায়ী কাটিং করে নেবেন। এখন এখানে এই দাগটা পিছনের পাড়ে আর একটু দিয়ে দিবেন, এখানেও একটা দিবেন, নিচের বর্ডারের মাপের একটা দিবেন। এখানে আমরা দেড় ইঞ্চি কাপড় বাড়তি নেব, আর এই দাগে পৌনে দুই ইঞ্চি কাপড় বাড়তি নেব। আর এখানে হাই মাপার সময় যে আমরা তিন ইঞ্চি কম নিয়েছি, সেই তিন ইঞ্চি এখানের গ্যাপটা পূরণ করব। এবার আমরা এখানের এই দাগটা নিশ্চিত করব। যেহেতু দেড় ইঞ্চি কাপড় আমরা কুচির জন্য সামনের পাড়ে বাড়তি নিলাম, কিন্তু পিছনের পাড়ে কোনো কুচি নেই, চিকন একটা টিকিং হবে, মাত্র হাফ ইঞ্চি কাপড় যাবে। তো আমরা প্রথমে এখানকার দেড় ইঞ্চি কমের যে মূল মাপটা আছে সেই মাপে একটা দাগ দিব। এই কাপড়টা এইভাবে একটু সরিয়ে নেব, এরপরে এটা আমরা এইভাবে টেনে নেব। এরপর আমরা পৌনে দুই ইঞ্চি কাপড় বাড়তি নেব, এইভাবে পৌনে দুই ইঞ্চি কাপড় বাড়তি নিলে এখন এখান থেকে এইভাবে দাগটা দিব। ভালো। এখন এই দাগ অনুযায়ী ঠিক এইভাবে কাটিং করে নিব। সব হয়েছে মোটামুটি। আজকে আমাদের কাপড় কাটিং শেষ। নেক্সট টাইম আরেক ভিডিওতে নিয়ে আসবো কিভাবে বেল এবং পকেটিং কাটিং করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।